হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আলু দিয়ে শুটকি ভুনা। আমি এখানে শুটকি কেটে নিয়েছি, নিয়ে আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়ে শুটকিগুলাকে টেলে নিচ্ছি। আমি শুটকিগুলাকে আগে টেলে নিয়ে তারপর ভালো করে ধুয়ে রান্না করে নেব। এই যে দেখুন, আমি শুটকিগুলোকে ভালো করে টেলে নিচ্ছি। শুটকিগুলো টেলে নিয়ে রান্না করলে শুটকির তরকারিটা অনেক স্বাদ হয়, অনেক মজার হয়। আমি এভাবে রান্না করি। আমি শুটকিগুলোকে টেলে নিয়ে আগে নিয়ে আমি তারপর রান্না করি, এতে করে তরকারির টেস্টটা অনেক বাড়ে। শুটকিগুলো ভাজা হয়, আবার তরকারির টেস্টটা বাড়ে। এখানে আমি শুটকিগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা বাটিতে আলুগুলা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি শুটকিগুলোও দিয়ে দিয়েছি, ধুয়ে ভালো করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব দেড় চা চামচ। আমি এখানে একটু ঝাল বেশি দিব, কারণ শুটকি তরকারিটা ঝালটা দিলে একটু ভালো লাগে। এখানে আমি দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, দিয়ে দেব লবণ পরিমাণ মতো। দিয়ে আমি তেতো করে রাখা রসুন দিয়ে দেবো। এখানে যে তেতো করে রাখা রসুন দিয়ে দিয়েছি। দিয়ে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দেব। যে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে এখানে তেতো করে রাখা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে পেঁয়াজটা রসুনটাকে ভেজে নেব, ভালো করে ভেজে নেব, গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে রাখা শুটকি আর আলুটা দিয়ে দেবো এখানে। দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এখানে একটুখানি পানি দিয়ে দেব। একটুখানি পানি দিয়ে দিয়ে আমি ডেকে দেব মশলাটা কষানোর জন্য। আলু, শুটকি আর মশলাটা একসাথে কষানোর জন্য আমি একটুখানি পানি দিয়ে রেখে দিয়েছি। আবার ঢাকনাটা তুলে নিয়েছি। আমি অফ ক্যামেরায় দুইবার করে নেড়ে ছেড়ে দিয়েছিলাম, আমার কষানো হয়ে গেছে শুটকিটা। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। দিয়ে দিয়েছি, বেশি দেব না, যেন শুটকি আর আলুর ঘা মাখা মাখা হয় সেভাবে দেব।
এই দেখুন, আমি অফ ক্যামেরা রান্না করে নিয়েছিলাম। এই দেখুন আমার শুটকি আর আলুটার গা মাখা মাখা তরকারি হয়েছে, ঝোল হয়েছে। ওই এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটুখানি রান্না করে নেব। এভাবে রান্না করে দেখবেন অনেক টেস্ট হয়, অনেক মজা হয় খেতে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা ফলো দিয়ে শেয়ার দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আমি নতুন, আপনারা আমার পাশে থাকবেন প্লিজ। এই দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর ঘা মাখা মাখা হয়েছে।